এইখানে গ্রাম ছিল, তাল সোনাপুর নাম ছিল, এইখানেতেই ছায়া ঘেরা আমার প্রিয় ধাম ছিল। এইখানেতে উদাস দুপুর, এইখানেতে পদ্মপুকুর, এই গায়ের ওই মাঠে খেতে সাত পুরুষের ঘাম ছিল। এইখানেতে কুঁড়ে ঘরে মায়ের বোনা সুখ ছিল, ঘরের মাঝে প্রদীপ জ্বলা মায়ের সোনা মুখ ছিল। এইখানেতে পাড়ায় পাড়ায় কত প্রিয় লোক ছিল, এইখানেতে ভাই ও বোনের স্নেহ ভরা বুক ছিল। সাত সকালে বেলা ছিল, হরেক রকম খেলা ছিল, চৈত্র মাসের শেষ তিথিতে সোমেশ্বরীর মেলা ছিল। পিঠে পুলির ধুম ছিল, সাঁঝবেলাতেই ঘুম ছিল, মাঘের রাতে বেজায় শীতে মায়ের বুকের ওম ছিল। নতুন ধানের খই ছিল, নতুন ক্লাসের বই ছিল, সকালবেলায় থালায় থালায় পান্তা ভাত আর খই ছিল। খুব কষ্ট লাগে মনে, আলো জ্বলা শৈশব গেল আজ কৈশব, কই গেল সাথীদের হইচই কলরব। আজ অশান্ত এই জীবনে যখন আকাশ অন্ধকার, থেকে থেকে বিজুলি আর অতৃপ্তি হাহাকার, তখন কোথা গেলে পাই বলো হারানো সেই মায়ালোক, কোথায় গেলে পাই বলো হারানো সেই শান্তি সুখ, কোথা গিয়ে দেখি বলো মায়ের সেই সোনামুখ, কোথা গিয়ে জোড়াই বলো হু হু করা এই বুক।